নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি জয়ন্তী। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি, যখন খুব তাড়া থাকে, আমাদের হাতে সময় ভীষণ কম থাকে, হয়তো পনেরো মিনিট বা আধ ঘন্টার মধ্যে আমাদের দরকার কোনো ভেজিটেবলস, তো তখন যেভাবে আমি বানাই, তো আমি আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি যে আমি কিভাবে তাড়াতাড়ি রেডি করি সবজি। তো আমি আজকে দেখো এখানে যা যা সবজি থাকে, যে কোনো সবজি দিয়ে এটা হতে পারে, তো আমার কাছে যা যা সবজি আছে মোটামুটি সবগুলো কেটে নিয়েছি। এরপর আমার ক্যাপসিকামটা একটু বাকি আছে, আমি ক্যাপসিকাম এর সাথে অ্যাড করব, এখনো কাটা হয়নি, আমি কেটে অ্যাড করে নেব। আর এখানে আমি ফুলকপি, গাজর আর আলু, এই তিনটা সবজি আছে এখানে কেটেছি, কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরপরে এটাকে আমি কিছু নেই, এর মধ্যে তেল টেল কিন্তু কিচ্ছু নেই এখন, এমনি ধুয়ে রাখা আছে, আমি কড়ার মধ্যেই নিয়ে নিয়েছি। এরপর আমি এরপর এর সাথে যোগ করতে থাকবো একে একে। প্রথমে আমি দেব স্বাদ অনুযায়ী একটু লবণ। তো আমার লবণের চামচ ভীষণ ছোট, একটুখানি দিচ্ছি, দুবার দিলাম। হলুদ দিয়ে দেবো প্রয়োজন মতো, এই হাফ চামচ মতো দিলাম। আর এটা হচ্ছে ধনের পাউডার, ধনের পাউডার আমি এটা এক চামচ মতো দিচ্ছি, এই যে ছোট্ট মশলার চামচের এক চামচ মতো দিচ্ছি। আর এখানে আমি আদা জিরে এটা শিলে বেটে আমি রেখে দিই, দু একদিন হয়, দিয়ে তারপরে আবার এটা শেষ হয়ে গেলে আবার ইয়ে করি। তো এটা হচ্ছে আমার আদা জিরে একসাথে বাটা আছে, এটা আমি দু চামচ মতো দেবো, ছোট্ট চামচ, ওই জন্য দু চামচ, চা চামচের এক চামচ পরিমাপটা এটা দিয়ে দিলাম। এর সাথে দেব সর্ষের তেল। তা সর্ষের তেলটা আমি মাপ করে দিচ্ছি না, আমি আন্দাজে দিচ্ছি, এই এক চা চামচ মতো হবে এরকম দিলাম। আর এর সাথে দেব হিং, হিংটাও আমি আন্দাজে দিচ্ছি, এটা ওই ওয়ান ফোর্থ চা চামচ হবে এরকম একটু হিং দিচ্ছি। যেহেতু আমি এটা আজকে নিরামিষ বানাচ্ছি, তো নিরামিষ সবজিতে হিংটা বেশ ভালো যায়। আর দেবো একটু, এটা হচ্ছে কসুরি মেথি, আমি এই কসুরি মেথি দিয়ে দিচ্ছি একটু।
আর এর সাথে আমি যোগ করবো বললাম ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। তো আমি ক্যাপসিকামটা একটু কেটে নিয়ে আসি, এই যে। আর আমি এখানে ক্যাপসিকামটা কেটে নিয়েছি, চৌকো চৌকো করে ক্যাপসিকামটা কেটে নিয়েছি। এরপরে ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দেবো, ধুয়ে নিয়েছি কেটে। এরপর এই সবটা হচ্ছে একটু মাখবো ভালো করে, মশলা, তেল, নুন যেন প্রত্যেকটা সবজিতে মোটামুটি যায়, সেইভাবে আমি ভালো করে এটাকে মেখে নেব। এই দেখো বন্ধুরা, আমার মেখে নিয়েছি। হ্যাঁ, এর এর সাথে টমেটো আছে একটু। আর এর সাথে আমি দিয়ে দেবো টক দই দু চামচ। এই যে ঘরে পাতা দই, টক দই, এটা দিয়ে দেবো আমি দু চামচ এর সাথে। এবার এটাও আমি এর সাথে মিশিয়ে নেবো ভালো করে। এই দেখো রেডি হয়ে গেছে। এরপর বাস আর কোনো কাজ নাই, এবার অন্য কাজ করতে পারবো। তো এটা মাঝে মাঝে চেক করতে হবে, তো এর সঙ্গে যাতে যাতে লেগে না যায় তলায়, সেই জন্য সামান্য একটু জল দিয়ে দেবো, খুবই সামান্য, এই হাফ কাপ মতো হবে এরকম একটু জল দিয়ে দেবো। এটা রুটি দিয়ে বা ভাত দিয়েও শুকনো সবজি হিসাবে খুবই ভালো ভালো লাগে খেতে। বাস এবার গ্যাসটা জেলে ঢাকা দিয়ে দেবো। এবং এটা না সবসময় মানে খুব কম আছে এটা দেবো, আমি একদম লো করে দিয়েছি, সব থেকে নিচে যেটা আছে আমি সেটাতে করে দিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো, বাস এটা হতে থাক। পনেরো মিনিট হয়ে গেছে, দেখি কি অবস্থা। মাঝে একবার একটু দেখেছিলাম, যেহেতু জল বেশি নেই তো লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, তো সেই জন্য মাঝে একবার চেক করেছিলাম সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিই। সেদ্ধ হয়ে গেছে আলু, গাজরের সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, আমার সবজি পুরো রেডি হয়ে গেছে খাবার জন্য। দেখো বন্ধুরা, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতে খুব ভালো হয়। আমি বলবো তোমরা একবার অন্ততপক্ষে বানিয়ে দেখো, খুব সুন্দর হয় খেতে। এটা রুটি দিয়েও খুব ভালো লাগে, আবার ভাত দিয়েও ভীষণ ভালো লাগে। ডাল মাখিয়ে শুকনো ভাতে ভাত দিয়ে খুব ভালো লাগে, রুটি দিয়েও খুব ভালো লাগে। তোমরা অবশ্যই একবার চেষ্টা করে দেখো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে পরের একটি ভিডিওতে। Thank you.